বাংলাদেশ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে বাংলাদেশ এয়ারপোর্টে নাকি নতুন নিয়ম চালু করছে। এই যে রানিং মাসে জুলাই সাতাশ তারিখে চালু হয়েছে, তো এটা কার্যকারী হবে হলো আগস্টের তিন তারিখ থেকে। কত থেকে বলছে? এক তারিখ থেকে, ধরো আগস্ট থেকে চালু হলো। তো যাই হোক, আগস্ট থেকে যদি চালু হয়, বছরে নাকি একবার এই বিনা শুল্কে একশো গ্রাম স্বর্ণ প্লাস একটা মোবাইল, একটা বছরে আপনি যদি দুইবার ছুটিতে যান নতুন মোবাইল একটা নিতে পারবেন। তা এই যদি চালু করে তাহলে আপনি এবার বুঝেন, তাহলে বছরে ছুটিতে যাওয়ার আগে একবার মাত্র দেশে টাকা পাঠাবেন ব্যাংকে, আর সব হুন্ডিতে চালাবেন, তাই হবে, ওদের শিক্ষা হয়ে যাবে। তো এই নাকি দুদিন পর পর যে এই এইগুলো যে এই নিয়মটা যে খালি চেঞ্জ করে, আচ্ছা এটা আপনারা কি বলেন? তারপর এইগুলো নিয়ম কানুন যে চেঞ্জ হইতেছে, এই যে চুরি ডাকাতি এইগুলো রাহাজানি ছিনতাই এইগুলো সিন্ডিকেট এগুলো তো বন্ধ করতে পারতেছে না। কিভাবে মানে বিদেশ থেকে যাতে না আনতে পারে সেই ধান্দা। আর ভ্যাট দিতে হবে বলে কয় টাকা? নব্বই হাজার টাকা। আচ্ছা কন, একটা লোক যদি বছর দুইবার ছুটিতে যায় ওই একবারে নিতে পারবে স্বর্ণ, পরের বছর আর নিতে পারবো না। আর মালামালের খালি আপডেট হবে, হ্যাঁ, যে কি কি মাল নিতে পারবে কি কি মাল নিতে পারবে না। আমার কথা হলো কি, মাল নিতে পারবে না কেন? যা মন চায় তাই নিতে পারবে। আবার কি বলছে, বছরে একবার আপনি পঁয়ষট্টি কেজি মাল নিতে পারবেন একবার, এক বছরে। আপনি যদি ছয় মাস পর পর আবার ছুটিতে যান আর নিতে পারবেন না মাল। মাল যদি নিতে হয় আপনার, তাহলে কি পঁয়ষট্টি কেজির উপরে যদি হয় ওই মালের ভ্যাট দিতে হবে। একটা কথা এটি। এবার তাহলে বুঝেন আপনারা টাকা হুন্ডিতে, আমি বলি যে কেন আপনারা হুন্ডিতে টাকা পাঠাবেন, এই যে এই কারণে বলি যে ব্যাংকে কোনো সময় ব্যাংকে টাকা পাঠাবেন না।
থেকে নব্বই হাজার টাকা শুল্ক দিতে হবে। আগামী তিন জুলাই থেকে নতুন এ নিয়ম কার্যকর হবে। তবে এর আওতার বাইরে থাকবেন পর্যটক, ট্রানজিট যাত্রী ও কেবিন ক্রুরা।
তাহলে একটু শেয়ার করে দিবেন ভিডিওটা। এখন আপনারাই করেন, এখন আপনারা বুঝেন কি করবেন। এরকম যদি দেশের পরিস্থিতি হয়, আসলে কি ওরা আমাদের শান্তিতে থাকতে দিবে না, এই হলো অবস্থা।